বাগান হোক, এটাই চাইছি আমরা। এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না একদম মোটেই।
এই রাস্তাতে এমনিতেই বেহাল,
এ আর কিন্তু কিছু করার নাই, আমাদেরকে যেতে হচ্ছে এভাবে।
তারপরে আবার জল উঠেছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, রাস্তাতে কোনো গর্ত বুঝে যাচ্ছে না, গাড়ি কীভাবে যাবে এভাবে,
মানে বিপদ আছে বলতে চাই।
বিপদ তো আছেই। রাস্তা পুরোটাই খারাপ, তারপরে এত জল।
কোথায় যাবেন, কোথা থেকে কোথায় যাবেন?
একেশ্বর থেকে আসি, বন্দর যাবো।
ও তো ক্লাবে তো যা হচ্ছে সব তো মদ মাংস খাচ্ছে, বেকার দেওয়া দেওয়া হচ্ছে। এইটা হলে ভালো হতো,
মানে এক লক্ষ দশ হাজার টাকাটা মনে হচ্ছে বেকার।
বেকার তো। আগে কি পুজো হয় না? এ তো ভোট নেওয়ার কৌশল।
তার থেকে তার থেকে মনে হয় যে এখানে
হ্যাঁ, এখানে নিয়ে করলে ভালো হয়, এই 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 পারপাসে খরচা করলে তো ভালো হয়। এই তো রাস্তার হাল,
এক লক্ষ দশ হাজার টাকা মানে আগে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হতো ব্যাপার, এক লক্ষ
সত্তর হলো, পঁচাত্তর হলো, আর একবার এক লক্ষ দশ হলো। সামনে ছাব্বিশে ভোট আছে।
দেখুন, আমাদের নিত্যদিনের প্যাসেঞ্জার, আমরা ডেলি প্যাসেঞ্জারই করি, সেলসের কাজ করি যখন, তো এই অবস্থায় রাস্তায় রোজেরই দুর্ঘটনা লেগেই আছে। প্রথম কথা, আমাদের মায়াপুর থেকে আপ টু বলরামপুর পর্যন্ত রাস্তার জঘন্য অবস্থা, তার উপর এই অবস্থায় গাড়ি নিয়ে যাতায়াত করা খুব একদম ডেলি ঘটছে।
দুর্ঘটনা ঘটছে কদিন আগে একটা বাচ্চা মেয়ে অ্যাক্সিডেন্টে মারা গেল।
হ্যাঁ, এই রিসেন্ট শুক্রবার সম্ভবত হয়েছে।
কি চাইছেন?
রাস্তাটা ঠিক হোক, ব্যাস সেটুকুই।